অনেকদিন থেকে অনেকে একটা রিকোয়েস্ট করছিলেন এই যে মাসোবা ডিজাইনার ব্লাউজটা করে দেখানোর জন্য, তো আজকে তার জন্য এই ব্লাউজটা নিয়ে আসলাম। তো এখানে দেখুন আমরা বুট নেকের মধ্যে করে দেখাবো, তার জন্য পেছনে পাট কাটবো। এখানে দেখুন ওপেন সাইড, এখানে জয়েন্ট সাইড, কাপড়টাকে আমি দুভাঁজ করে নিয়েছি। তো ব্লাউজের লম্বাটা দেখুন আপনি আপনার হাইট অনুসারে নেবেন। আর একটা পেছন হুক হবে বলে এদিক থেকে আমি হাফ ইঞ্চ আগে থেকে এক্সট্রা নিয়ে দাগটা সোজা করে দিয়ে রেখে দিয়েছি। যদি আপনি পেছনে হুক করতে না চান তাহলে কিন্তু পেছনে আপনাকে হাফ ইঞ্চ এক্সট্রা নিতে হবে না। তো এখানে কাপড়টাকে আগে একটুখানি সোজা করে নিচ্ছি। আবার আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু আমি আপার চেস্ট রাখবো 33। এবার বলে দিই আপনার আপার চেস্ট 32 হোক, 33 হোক, 35 হোক, আপনি কিন্তু ব্লাউজটা 14 লম্বা রেখে সেলাই মার্জিন নিয়ে করতে পারবেন খুব ইজিলি। যখন তার থেকে বড় সাইজ হবে তখন আপনি সেলাই মার্জিন নিয়ে 15 নেবেন। তবে আরেকটা কথা বলে দিই, যদি কারোর হাইট খুব বেশি হয় সেক্ষেত্রে কিন্তু কারো 1 ইঞ্চ বেড়ে যাবে, যদি কারোর হাইট কম থাকে সেক্ষেত্রে কমে যাবে। তো ব্লাউজের লম্বা সবসময় যার যার হাইট অনুসারে হয়ে থাকে, সেই জিনিসটা অবশ্যই মাথায় রেখে নেবেন। তো যেহেতু আমি 33 আপার চেস্ট অনুসারে করছি, তার জন্য ব্লাউজের লম্বাটা আমি এখানে 14 ইঞ্চ নিয়ে নিলাম। এবার আমি শোল্ডার নেব, তবে শোল্ডারে কিন্তু কোনো সেলাই মার্জিন নেওয়ার দরকার নেই। যখন বুট নেক হবে তখন কোনো সেলাই মার্জিন নেবেন না, যখন হাই নেক হবে কলার দেওয়া হবে সেক্ষেত্রে আপনাকে সেলাই মার্জিন নিতে হবে। তো আমি কিন্তু এখানে বুট নেক করছি, তো এখানে আপনার যতখানি শোল্ডার থাকবে সেটাকে ভাগ করবেন 2 দিয়ে, ভাগ করার পর যেটা আসে সেটাই কিন্তু এখানে বসিয়ে দেবেন। এই যে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়েছিলাম সেখান থেকে নয়, সেটা ছেড়ে আপনি এখান থেকে নেবেন। আমি 7 নিলাম, যেহেতু 14 শোল্ডার তার জন্য 7 নিলাম। 7 নেওয়ার পর এখান থেকে দেখুন নিচের দিকে আমি 3 সুতা ডাউন করছি। হাই নেকে হলে 0.75, আর যখন বোট নেক হবে তখন 3 সুতা। এবার এখান থেকে বগলটা নেব, 6.5 বগল নিলাম। দেখুন বগলটা কিন্তু আপনার কম বেশি হতে পারে, এখানেও 7 নিলাম। শুধুমাত্র দাগটাকে সোজা করার জন্য এখানে আবারও 7 নিলাম। আপনার বোট নেকে আর বোট সবার কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে, যার যেমনটা হবে সেই অনুসারে দিয়ে দেবেন। তো দেখুন এখানে 32, 33, 34 হলে বেশিরভাগ ক্ষেত্রে 6.5 থেকে 6.75 হয়ে থাকে, তার থেকে যখন বেশি হবে তখন 7 হয়। এবার দেখুন এখানে চেস্টের 4 ভাগের 1 ভাগ 8.2 নিলাম, যেহেতু 33 আপার চেস্ট। তার সাথে আপনাকে অবশ্যই কিন্তু 2 প্লাস করতে হবে, এটা ভেতরে সেলাই মার্জিন এবং এক্সট্রা কাপড় রাখার জন্য। এখান থেকে 0.75 ডাউন করব, আর সাইড থেকে কোনো ডাউন করবো না, কর্নারে কোনো শেপ লাগবে না, বোট নেক বা হাই নেকে কোনো এখানে শেপ দিতে হয় না ডিপ নেকের মতো। শুধু ভেতরের দিক থেকে শেপটা একটুখানি ঘুরে দেবেন, যেই জায়গাতে আসে। কখনো কর্নারে এক সুতা আসবে, যে এই আর্মহোলে যে কর্নার থাকে সেখানে এই যে ঘুরিয়ে আনলাম, এখানে কখনো এক সুতা, কখনো দুই সুতা, কখনো হাফ হবে। সেটা সাইজ যখন বাড়বে আস্তে আস্তে তখন কিন্তু সেক্ষেত্রে এখানে দিতে হবে। তো দেখুন তাহলে এখানে আমার আর্মহোলের শেপটা হয়ে গেল। টোটাল যতখানি আপার চেস্ট নিলাম তার থেকে হাফ ইঞ্চ কমিয়ে 9.75 আমি কোমরের জন্য রেখে দিচ্ছি। তাহলে কোমরের জন্য আমাকে আলাদা করে কোনো মাপ নিতে হবে না। যদি আপনার এইভাবে অসুবিধা হয় তাহলে আপনার যতখানি কোমর থাকবে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে তার সাথে আপনি 2 ইঞ্চ রেখে দিন, তাহলে কিন্তু হবে। যেভাবে আপনার সুবিধে মনে হয় আপনি সেইভাবেই কোমরের মাপটা নিতে পারেন। আমি নর্মালি হাফ ইঞ্চ কমিয়ে রেখে দিই, এভাবে করলে আমার জন্য হয়ে যায়। তো এবার দেখুন আমরা গলার পাশ কত নেব। এখানে লম্বাটা আবারও দেখি, দেখুন আমি 14 কিন্তু লম্বা নিয়েছিলাম। তো আমি প্রথম মুখে বলে দিয়েছিলাম দেখানে, তার জন্য ভাবলাম দেখিয়ে দিই, আমি 14 কিন্তু লম্বাটা নিয়েছিলাম এখানে। দেখুন আমি গলার পাশটা নেব, তো গলার পাশ এখানে আমি 4 ইঞ্চ নিচ্ছি। দেখুন 32 হোক, 33 হোক, 34, 35, 36 হলেও আপনি গলার পাশটা 4 নিতে পারবেন। যখন তার থেকে বেশি হবে তখন আপনি 4.5 নেবেন। এবার 35, 36 এর ক্ষেত্রে আপনি চাইলে 4.5 ইঞ্চ নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু যাদের আপার চেস্ট 32 এবং 33 তাদের জন্য 4 নিলে সব থেকে ভালো ফিটিংস হয় বলে আমি এখানে 4 ইঞ্চ নিলাম। এবার দুটো পয়েন্টকে কোনাকুনি করে দেখুন এখান থেকে মিলিয়ে দিলাম। এরপর আমাদেরকে গলার ডিপটা নিতে হবে। এখানে দেখুন গলার ডিপটা আমি 2.5 নিচ্ছি, চাইলে আপনি আরো কমে নিতে পারেন, চাইলে আপনি 3 ইঞ্চও রাখতে পারেন। তো আমি খুব বেশি ছড়ানো করব না বলে এখানে কমে দিলাম। এখান থেকেও 4 ইঞ্চ নিয়ে একটা বক্সের মতো প্রথমত তৈরি করব। তৈরি করার পর এখানে আমরা হালকা একটু বোটের মতো করে শেপ দিয়ে দেবো। এখানে কিন্তু খুব চেপে আপনি শেপটা দেবেন না, তাহলে কিন্তু ফিটিংসটা ভালো আসবে না। তো দেখুন তাহলে গলা শেপটা কিন্তু আমার এখানে দেওয়া হয়ে গেল। এবার পেছনে যদি মনে করেন আপনি এখানে কোনো ডিজাইন করবেন তাহলে ডিজাইন আপনি করতে পারেন, যদি মনে করেন কোনো ডিজাইন করবেন না তাহলে আপনি করবেন না, নর্মাল যেভাবে আছে আপনি সেভাবে রেখে দেবেন। এবার দেখুন আমরা এটা কেটে নিচ্ছি। তবে আরেকটা জিনিস রয়ে গেছে, সেটা আমি পরে দেখিয়ে দেবো, আমরা কথা বলতে বলতে ভুলে গেছি, এটা পরে দেখিয়ে নেব। যারাই আজকের ভিডিওটা দেখছেন আমি অনুরোধ করবো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত খুঁটিনাটি বুঝতে পারবেন এবং আপনার ব্লাউজটা সঠিকভাবে ফিটিংস হবে। তা না হলে কিন্তু ফিটিংসটা ভালো হবে না। এখান থেকে হালকা কাট লাগিয়ে রেখে দিচ্ছি, গলাটা এখন কিন্তু আমি কাটবো না, এখন যেভাবে আছে আমি সেই অনুসারে রেখে দিলাম। এবার সামনের পাটের জন্য পেপার নিলাম। প্রথমত এই অংশটাকে এইভাবে রাখলাম, এখানে কোনো সেলাই মার্জিন দরকার নেই, যেটা আমি পেছনে রেখেছিলাম সামনে সেটা ছেড়ে দিলাম, কারণ আমার সেটা এখন আর দরকার নেই বলে এটা এক্সট্রা আছে। তো বরাবর রেখে আমি এখানে যেই জায়গাতে শেপগুলো আছে, পয়েন্টগুলো আছে, প্রতিটা পয়েন্টকে আমি সেইভাবে কিন্তু ঘুরিয়ে আবার দিয়ে দিচ্ছি। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনি সেভাবে করবেন। ডাইরেক্ট কাপড়ে না করে প্রথম পেপারে কাটলে সামনের জন্য সব থেকে বেশি ভালো হয়, তো তার জন্য কিন্তু আমি এভাবে করলাম। এখান থেকে দেখুন আরেকটা জিনিস রয়ে গেল, 5 ইঞ্চি একটা দাগ দিলাম টিকেনের জন্য পেছনের পাটে, আর উপরের জন্য 5.5। এটা প্রথম থেকে দিয়ে দেওয়ার কথা ছিল, সেটাও বলি না, কথা বলতে বলতে ভুলে গেছি। এটা মেইন দরকার আমার সেলাই করার সময়। এখান থেকে হাফ, এখান থেকে হাফ, টোটাল হাফ ইঞ্চের মানে টোটাল 1 ইঞ্চের এখানে টিকেন হবে। দুটোকে এইভাবে মিলিয়ে দিলাম, হয়ে গেল। এবার এখান থেকে আমরা হাফ ইঞ্চ উঠিয়ে নেব। আমি প্রথম কাটিং করার সময় বলেছিলাম একটা জিনিস রয়ে গেছে, সেটা হলো এটা আমাকে হাফ ইঞ্চ এখান থেকে উঠিয়ে নিতে হবে। যদি আপনি হাফ ইঞ্চ না উঠান, মিনিমাম 3 সুতা আপনাকে অবশ্যই উঠাতে হবে, তাহলে দেখবেন সাইড থেকে ফিটিংসটা আপনার ভীষণ ভালো হবে। তো এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার পেছনের বাটি টিকানোর জায়গাতে হালকা কাট লাগিয়ে রেখে দেবো, তাহলে সেলাই করতে গিয়ে আমাদের বুঝতে সুবিধা হবে পেছনের পার্ট আমাদের ঠিক কোথায় ছিল।
তো এবার দেখুন পেছনের পাট আমাদের কমপ্লিট। এবার নিচের দিকে দাগটা একটুখানি এখন উঠে গেছে, তো তার জন্য দাগটাকে একটু উঠিয়ে দিলাম। তো এবার এটাকে দেখুন আমি সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর আমার প্রথম কাজ কি বলুন তো, এই যে দাগগুলা দিলাম এগুলাকে ভালো করে মিলিয়ে নিতে হবে এবং সামনের বগলের জন্য অবশ্যই আমাকে শেপ দিতে হবে। হাই নেক বা বোট নেকের সামনের বগলের জন্য শেপ দিতে হয়, তার জন্য সারা আমি পেছনে বগল নিয়েছিলাম, সেই একই মাপটাকে এখানে আবারও নিলাম। নিয়ে আমি এখানে বগলের শেপটাকে দিয়ে দেব। যদি এখানে বগলের শেপটা আপনি সঠিকভাবে না দেন তাহলে কিন্তু সামনের দিকে আপনার ফুলে থাকবে। তো তার জন্য বগলের শেপটাকে আপনাকে অবশ্যই দিতে হবে। 7 ছিল, তার জন্য এখানে 7 দিয়ে দিলাম। এবার দেখুন এই জায়গা থেকে 0.75 ভেতরের দিকে নিয়ে আসবেন। 0.75 ভেতরের দিকে এনে দাগটাকে আবারও সোজা করুন। সোজা করে কোনাকুনি করে এটাকে শোল্ডারের আগের পয়েন্টের সাথে মিলিয়ে দিন, তাহলে দেখবেন যে আপনার সঠিক মেজারমেন্ট বেরিয়ে চলে আসবে। এবার শেপটাকে দেখুন একটু একটু করে এইভাবে ঘুরিয়ে দিয়ে দিন, তাহলেই হলো। দেখুন শেপটা কিন্তু আমার এখানে দেওয়া হয়ে গেল। তো যেভাবে আমি দেখাচ্ছি আপনি কিন্তু একইভাবে করে নেবেন। এবার গলার দিকটা দেখুন সোজা করে প্রথমত মিলিয়ে দিলাম। এবার এই জায়গাতে আমি গলার পাশটা শুধুমাত্র 2 ইঞ্চ রাখবো, এখানে খুব ছড়িয়ে কিন্তু আমি দেব না। বিগ সাইজের জন্য 2.5 নেবেন, স্মল সাইজের জন্য আপনারা 2 নেবেন। এবার নিচের দিকে আমি 7 নিলাম, তো এখানে আপনি কম বেশি করতে পারেন বা 7.5ও কিন্তু নিতে পারেন। এবার দাগগুলাকে আগে কি করব, মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর একটা বক্স তৈরি করব, তারপর কিন্তু আমরা এখানে গলার ডিজাইনটা করব। চট করে করে নেবেন না, তাহলে কিন্তু আপনার শেপটা সুন্দর আসবে না। তো এখান থেকে দেখুন আমি 3.5 নিলাম। 3.5 নিয়ে এই জায়গাতে আমি একটা ভিও নয় বানও নয় সেরকম করে একটা শেপ দিয়ে দেব। যদি আপনি মনে করেন সম্পূর্ণ ভি রাখবেন তাতেও কিন্তু আপনি রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তো হালকা একটুখানি পানের মতো শেপটাকে করে দিলাম। এবার দেখুন এখানে আমার আরেকটা মেজারমেন্ট নিতে হবে, সেটা কি করে নেব। তো এই যে মিডল পয়েন্ট আমার গলার পাশের পয়েন্ট ছিল 4 ইঞ্চ, সেখান থেকে আমি নিচের দিকে নিচ্ছি 4.5। এখানে 5ও আপনি নিতে পারেন, যদি বিগ সাইজ হয় তাহলে বলবো 5 নিয়ে নিন, কোনো অসুবিধা হবে না। এবার এটাকেও আমি দেখুন যে 4 নিয়েছিলাম বরাবর সেই 4কে নিচের দিকে আবার মেপে দাগটাকে দেব, দিয়ে দুটো পয়েন্টকে সোজা করে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে কিন্তু আমার সেই যে মাসাবা ব্লাউজের ডিজাইন কিন্তু এখন আমার চলে আসবে। এই যে দেখুন এবার দুটো পয়েন্টকে মিলিয়ে দিচ্ছি, এই যে কোনা মতো বেরিয়ে গেল, এখান থেকে কিন্তু আমাদের ডুরিটা লাগাতে হবে। আমাদের ডিজাইন কিন্তু খুব ইজিলি চলে আসলো। এখানে হালকা একটুখানি দেখুন শেপটা ঘুরিয়ে দিচ্ছি, তাহলে দেখতে একটু বেশি ভালো লাগবে, তার জন্য সামান্য একটুখানি এখানে কার্ভ করে দিলাম। এবার আমাদের বাস্ট পয়েন্ট নিতে হবে। তবে বাস্ট পয়েন্ট নেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই যে ব্লাউজটা আমি করব মাসোবা ডিজাইন হবে ঠিক আছে, কিন্তু এখানে 3 পিসেস প্রিন্সেস কাট হবে। তো তার জন্য যতখানি আপনার মেন বাস্ট পয়েন্ট 9.5 যদি আপনার বাস্ট পয়েন্ট থাকে, সেখানে আপনি আরো হাফ ইঞ্চ এক্সট্রা নেবেন, শুধুমাত্র বাস্ট পয়েন্টের জন্য, সেলাই মার্জিনের নয়, সেটা আলাদা নিতে হবে।
আমি যদি 9.5 থাকে তাহলে এখানে 10 নিলাম, তার সাথে সেলাই মার্জিনের জন্য শোল্ডারে সেলাইয়ের জন্য আরো হাফ নেব। মোদ্দা কথা হলো এখানে যতখানি আপনার বাস্ট পয়েন্ট থাকবে তার থেকে আপনাকে আরো 1 ইঞ্চ বেশি নিতে হবে সেলাই মার্জিন নিয়ে। যেহেতু 3 পিসেস প্রিন্সেস কাট ব্লাউজ, তার জন্য যদি সঠিকভাবে মাপটা না বসে তাহলে আপনার বাস্ট বরাবর হবে না। এবার নিচের দিকে আর একটা মেজারমেন্ট নেব, এটা রাখবো আমরা 2.75, কিন্তু সেই 2.75টা কিভাবে করবেন সেটা করার জন্য যতখানি আপনার ফুল বাস্ট থাকবে সেটাকে 13 দিয়ে ভাগ করবেন। এই ব্লাউজের ফুল বাস্ট হলো 38, তাই এখান থেকে আমি এটাকে 13 দিয়ে ভাগ করছি। তো সবার কিন্তু 38 ফুল বাস্ট হবে না, যার যেমনটা হবে সেই অনুসারে সেটাকে 13 দিয়ে ভাগ করবেন। তাহলে কত আসলো 2.92। তো এখানে 2.92 দিলে পারে, 2.75 রেখে দিলে হবে, কোনো অসুবিধে নেই। সেলাই মারার জন্য যা দরকার সেটা আমি এখন নেবো না, সেটা যখন কাপড়ে কাটবো তখন আমি নেব। এবার দেখুন এই দাগটাকেও আমি সোজা করে নিচ্ছি। সোজা করে নেওয়ার পর এবার আমাদের অ্যাপেক্স পয়েন্ট করতে হবে। এখানে টিকেনটা হবে, সেই টিকেনের জন্য আমরা টিকেন যেখানে কাটা হবে তার জন্য মাপটা হবে। এবার আমরা ফুল বাস্টকে 10 দিয়ে ভাগ করব। 38 কে এবার আমরা 10 দিয়ে ভাগ করছি। প্রথমে 13 দিয়ে করেছিলাম, এবার 10 দিয়ে ভাগ করার পর 3.8 আমার এখানে চলে আসলো, মানে 4 ইঞ্চ থেকে প্রায় 1 সুতা কম এখানে দাগটা দিয়ে দিলাম। একই দাগ আমি নিচের দিকে নিয়ে আসলাম। এবার দাগটাকে নিচের দিকে নিয়ে আসার পর দুটো পয়েন্টকে সোজা করে দেখুন মিলিয়ে নিচ্ছি। তো যখনই আপনি এভাবে করবেন তখন আপনার এখানে মাঝখানে টিকেনটা পারফেক্ট হবে। এবার দেখুন টিকেনের জন্য আমি টোটাল 2.5 ইঞ্চ নেব, যেহেতু ফুল বাসটা এখানে বেশি আছে তার জন্য 2.5 নেবো। এদিকে 1.2, এদিকে নিলাম 1.2। তবে যাদের ফুল বাসটা এখানে নর্মাল বা কম আছে তাদেরকে বলবো আপনার টোটাল 2 ইঞ্চি নেবেন, এই জায়গাতে 1, এই জায়গাতে 1, তখন আপনারা 2.5 দেবেন না, তাহলে আপনার এখানে ব্লাউজের মাঝখানে জায়গাতে ফিটিংসটা ভালো হবে। যেহেতু এটা 3 পার্টের প্রিন্সেস ব্লাউজ তার জন্য এখানে টিকেনটা একটু ছোট করে দেবেন। এবার পয়েন্ট গুলাকে দেখুন আমি এখানে বাস পয়েন্টের সাথে মিলিয়ে নিলাম, তো অতখানি কাজ কিন্তু আমার কমপ্লিট। এবার দেখুন বগলের সাথে আমরা যে মাপটা নর্মালি নিয়ে থাকি এখানে কিন্তু কিভাবে সেই মাপটা নেব, আমরা এখানে 4.5 নেব। যাদের হেভি সাইজ তাদেরকে বলবো 5 ইঞ্চি রেখে দেবেন। এবার শেপটাকে যদি সরাসরি আপনার মেলাতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমি বলবো আপনি প্রথমত স্কেল দিয়ে পয়েন্টগুলাকে সোজা করে মিলিয়ে নিন। প্রথমে স্কেল দিয়ে মিলানোর পর এরপর আস্তে আস্তে করে শেপটাকে একটুখানি গুলিয়ে দেবেন, তাহলে দেখতে এখানে ভালো লাগবে এবং ফিটিংসটা ভালো হবে। কিন্তু একেবারে সোজা রাখবেন না, তাহলে একটুখানি এখানে ফিটিংসটা খারাপ হতে পারে। তো হালকা একটুখানি দেখুন আমি খুব বেশি করে দিচ্ছি না, হালকা একটুখানি হাতটাকে ঘুরিয়ে এই যে শেপটাকে একটুখানি রাউন্ড মতো করে দিলাম। তো অতখানি কিন্তু আমার এখানে উপরের দিকে কমপ্লিট হয়ে গেল। তো উপরের দিকে কমপ্লিট হওয়ার পর নিচের দিকে আমাকে এখানে 0.75 ইঞ্চ নিচের দিকে নিয়ে আসতে হবে। তো এখানে এক্সট্রা কাপড়গুলো ফেলে দিচ্ছি। এবার এটাকেও দেখুন আমি যেই দাগটা দিয়েছিলাম এখন সেই দাগের সাথে আমি এটাকে মিলিয়ে দিলাম।
এবার মাঝখানে যেই এই অংশের কাপড়গুলো আছে এটা কিন্তু আমরা ফেলে দেব, তো এটা আমাদের আর দরকার নেই। এই এক্সট্রা কাপড়গুলোর জন্যই কিন্তু আমাদের সামনের বগলের দিকে অনেকটা কুঁচকে থাকে। তো যত বেশি এখানে কাপড়টা কেটে ফেলে দেবেন তত কিন্তু আপনার এই জায়গাতে ফিটিংসটা ভালো আসবে। তো অতখানি কিন্তু আমাদের কমপ্লিট করা হয়ে গেল। এবার এই জায়গাতে উপরের দিকে আমরা হাফ ইঞ্চ উঠিয়ে নেব। তো যখন আপনি এভাবে উঠিয়ে দেবেন হাফ ইঞ্চ, তখন দেখবেন আপনার বাস্ট পয়েন্টের সাথে সেলাই করার সময় একেবারে বরাবর হবে। তা না হলে কি হবে, সাইডের যে পার্ট এটা কিন্তু একটু ছোট হয়, তার জন্য এভাবে দিয়ে থাকবেন সবসময়। দেখবেন একবার একটা করে, তাহলে দেখবেন বুঝতে পারবেন আপনার কতটা পারফেক্ট হয়। তো বগলের শেপটাকে কিন্তু মিলিয়ে দিলাম। এবার এই জায়গাতে পনেক আবার একটুখানি বাইরের দিকে নেব, যেহেতু সেখানে আমি কমিয়ে এনেছি বগলে, তার জন্য এখান থেকে আমাকে বাড়াতে হবে। এবার এখানে আমি 2 ইঞ্চ রেখে দেবো, যেহেতু টিকেনের জন্য আমরা নিয়েছিলাম তার জন্য এখানে 2 ইঞ্চ দিয়ে দিলাম, দুটোকে মিলিয়ে দিলাম। এখান থেকে দুটো পয়েন্টকে কোনাকুনি করে মিলিয়ে নিচ্ছি, অতখানি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের প্রিন্সেস কাটের সামান্য একটুখানি শেপ রয়ে গেল, এখান থেকে আমরা আবারও একটুখানি শেপ দিচ্ছি। দেখুন হালকা একটুখানি এটাকে গোল মতো করে প্রিন্সেস কাটের যে সঠিক শেপটা সেই শেপটাতে নিয়ে আসলাম। ভালো করে এটাকে দেখুন এবার আমি ডার্ক করে নিচ্ছি। প্রিন্সেস কাটের শেপটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার ফিটিংসটা ভালো হবে না। দেখুন শেপটা আমার দেওয়া হয়ে গেল। এবার এই জায়গাতে দেখুন আমি এই জায়গাতে আমি 1.5 ইঞ্চ উঠিয়ে নিচ্ছি। আপনি চাইলে 1 ইঞ্চি উঠাতে পারেন, যতখানি বেশি উঠাবেন তত কিন্তু সামনের দিকে দেখতে শেপটা অন্যরকম হবে, দেখতে ভালো লাগবে। তো এখানে দেখুন হয়ে গেল। এবার আপনি এই জায়গা থেকে চাইলে আপনি 1 ইঞ্চি উঠাতে পারেন, বা চাইলে আপনি 2 ইঞ্চি এখানে নিতে পারেন বা 1.5 ইঞ্চি করতে পারেন। তো আমি এখানে কিন্তু 2 ইঞ্চ উঠিয়ে নিচ্ছি। এবার 2 ইঞ্চ উঠিয়ে দাগটাকে দেখুন এখান থেকে হালকা হালকা ওই শেপটাকে মিলিয়ে দিলাম, তাহলে অতখানি কিন্তু আমার বেরিয়ে গেল। এরপর দেখুন নিচের দিকে আমরা কতখানি নেব। তো নিচের দিকে বেল্টের জন্য আমরা একটুখানি বাড়িয়ে নিচ্ছি। এখানে সেলাই মার্জিন এখন নিচ্ছি না, আমি জাস্ট এখানে 1 ইঞ্চ নিচের দিকে নামিয়ে নিলাম। তো সেলাই মার্জিনের জন্য যা দরকার সেটা কিন্তু যখন কাপড় কাটবো তখন আমরা নিয়ে নেব। এবার দাগটাকে প্রথমত কি করব, আমরা সোজা দাগটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি সাইড থেকে চাইলে এখানে কোনাকুনি ঘুরিয়ে নিতে পারেন। তো তার জন্য পেছনের পাটটাকে নেব, পেছনের পাটটাকে নিয়ে দেখবো কতখানি আমাদের দরকার। তো দেখুন তাহলে এখানে আমাদের নিচের বেল শুরু হবে, তো সেখান থেকে কিন্তু যতখানি আছে অতখানি নিলে কিন্তু আমাদের হবে, আর এক্সট্রা কাপড়টা আমাদের লাগবে না। তাছাড়া যদি আপনি মনে করেন নিচের দিকে সোজাই রেখে দেবেন, সেভাবে রেখেও কিন্তু আপনি করতে পারেন। আর এখান থেকে দাগটাকে আমি নিচের দিকে নিয়ে আসবো, কারণ বেল্টের এই জায়গাতে আমাদের এক্সট্রা কাপড়গুলো লাগবে না, তার জন্য এখান থেকে আমি দাগটাকে নিচের দিকে নিয়ে আসলাম। এবার এটাকে চাইলে এভাবে ঘুরিয়েও আপনি কিন্তু দিতে পারেন। আমি আবারও বলবো অসুবিধা হলে আপনি সোজাই রেখে দেবেন, আমি দুটো পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেবো।
তো এখানে যখন আমরা দুটোকে একসাথে সেলাই করব তখন কিন্তু এটা সোজা হয়ে যাবে, এখন কিন্তু বেঁকিয়ে আছে। তো চাইলে উপর থেকে কেটেও কিন্তু আপনি সেই শেপটা নিচের দিকে নিয়ে আসতে পারেন। তো যেভাবে আপনার সুবিধা হয় আপনি কিন্তু সেইভাবে এটাকে করতে পারবেন। তো চলুন, এখানে কিন্তু সমস্ত মেজারমেন্ট আমার কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে কাটিং করার পালা। তো কাপড়ও কাটিং করে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। তো আমি আবারও সবাইকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এইভাবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এছাড়া কিন্তু এই ভিডিওটার সম্পূর্ণ কাটিং সেলাই দেওয়ার পর আমরা দেব পরবর্তী ভিডিও মধুবালা। তো মধুবালার জন্য কিন্তু অনেকে রিকোয়েস্ট করে রেখেছেন, আমি সময়ের জন্য করতে পারছি না। তো মধুবালা ভিডিওটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব, যতটা সম্ভব সহজভাবে করার চেষ্টা করব, যাতে করে যারা নতুন আছে তারা একবার দেখলে ভিডিওটা করতে পারে, মন দিয়ে দেখলে, তার জন্য সেই অনুসারে আমি দেখানোর চেষ্টা করব। এবার দেখুন এখান থেকে চাইলে কোনাকুনিও কাটতে পারে বা সোজা করে কেটে নিলে হবে, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। কাটিং করার পর চেক করব শেপটা বরাবর আছে কিনা। আমার দেখুন শেপটা একদম বরাবর আছে, এখানে কিন্তু আমাকে আর কিছুই করতে হবে না। এবার শুধু রয়ে গেল আমাদের বেল্ট। তো বেল্ট চাইলে আপনি যেভাবে সোজা আছে সেভাবেও রাখতে পারেন। আর এখান থেকে একসাথে আমরা কেটে নিলাম, কেটে দেখুন এখান থেকে বরাবর মিলিয়ে নেব। এখানে আমরা স্টেপলার লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর হালকা যে শেপটা দেওয়ার দরকার আমরা সেই শেপটা দিয়ে এটাকে মিলিয়ে নেব। এখান থেকে দেখুন দুদিক থেকে কিন্তু আমি স্টেপলার লাগিয়ে নিলাম। এবার এখান থেকে গলার অংশটা কেটে নিচ্ছি। আমরা কিন্তু এই ব্লাউজে ক্যানভাস লাগাবো। তো ক্যানভাস কি করে লাগাতে হয় সেটা কোনো দেখে দেবো। এবার দেখুন সোজাও রাখতে পারেন বা চাইলে একটুখানি এখান থেকে যে বেঁকা বেঁকি কেটেছিলাম আমি বেঁকা করে সেই অনুসারেই কিন্তু আপনি কেটে নিতে পারেন। তো কাটিং করা হয়ে গেল। হালকা একটুখানি শেপ দিতে হবে, এই জায়গা থেকে একটুখানি শেপটা দিয়ে দেব, তাহলে বেল্টের এখানে দেখতে ভালো লাগবে। যখনই যে কোনো পার্ট কাটবেন সেখানে হালকা একটু শেপ দেওয়ার চেষ্টা করবেন। যদি একটু আবরু থাবড়ু থাকে, বেঁকা থাকে, সেখানে কেটে আপনারা বরাবর করে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমার সমস্ত কাটিংটা কমপ্লিট হয়ে গেল। এবার রয়ে গেল কাপড়। তার আগে চেক করছি এখানে পেছনের পাটের সাথে বরাবর আছে কিনা লম্বায়। এখানে দেখুন পেছনের পাটের সাথে লম্বার দূরত্ব আমার একদম বরাবর আছে, তাহলে আমার কাটিংটা কিন্তু এখানে পারফেক্ট হলো। এবার শুধুমাত্র এখানে সেলাই মার্জিন দিলে হবে, এখানে আমাকে আর কিছুই করতে হবে না। এবার সামনের পার্টের জন্য কিন্তু অবশ্যই গলার দিকে আপনাকে জয়েন্ট রাখতে হবে, লক্ষ্য রাখবেন যেহেতু সামনে ওপেন নয় তার জন্য জয়েন্টে রাখতে হবে। এখানে দেখুন আমি আগে একটু পিন আপ করলাম, পিন আপ করে দেখুন আমি সেলাই মার্জিনের জন্য এই দিকে আমি সেলাই মার্জিনের জন্য অবশ্যই রেখে দেব। এবার আপনি সেলাই মার্জিন হাফ ইঞ্চও রাখতে পারেন, 3 সুতাও রাখতে পারেন, যতখানি চেপে আপনি সেলাই করবেন সেই অনুসারে রাখবেন। নিচের দিক থেকেও আমাকে সেলাই মার্জিনের জন্য রাখতে হবে। আর বাস্ট পয়েন্টে কিন্তু অবশ্যই দাগ দিয়ে রাখবেন। এখানে আর্মহোলের দিকে কোনো এক্সট্রা রাখবো না, আর্মহোল যেইভাবে আছে সেইভাবে কেটে নেব। আর শোল্ডারও যেভাবে আছে আমি শোল্ডারটা ঠিক সেইভাবে কেটে নেব।
আর গলার দিকে দেখুন আমি দাগটাই দিয়ে দিচ্ছি, যদিও গলার দিকটা এখন আমি কাটবো না, যেহেতু এখানে ক্যানভাস ব্যবহার করব তার জন্য গলার দিকটা কাটবো না, কিন্তু আমি এখানে এঁকে রেখে দিচ্ছি, তাহলে সেলাই করতে গিয়ে আমার সুবিধা হবে, কোথায় আমার কেমন হবে আমি সেটা খুব ইজিলি বুঝতে পারবো। তো এখানে দাগ দেওয়া হয়ে গেল, আবার কেটে নিচ্ছি। দেখুন তাহলে কাটিং করা হয়ে গেল। এই জায়গাতে যেখানে বাস্ট পয়েন্ট সেখানে হালকা কাট লাগিয়ে রেখে দিচ্ছি, তাহলে সেলাই করতে গিয়ে আমাদের সুবিধা হবে। এবার এই অংশটা যে কোনো জায়গা থেকে রাখুন, কোনো অসুবিধা নেই, যেহেতু এখানে আমাদের এখানে জয়েন্টের কোনো ব্যাপার নেই, তার জন্য এখানে যে কোনো সাইড থেকে বসিয়ে নিন। বসিয়ে নেওয়ার পর মনে রাখবেন যে জায়গাতে আপনার সেলাই হবে নিচের দিকেও কিন্তু আপনার সেলাই হবে, বেল্ট লাগানো হবে, এই সাইড থেকে কোনো এক্সট্রা লাগবে না। নিচের দিকে বেল্টের জন্য আপনাকে 3 সুতার মতো সেলাই মার্জিন নিতে হবে, এখানেও আপনাকে এক্সট্রা সেলাই মার্জিন নিতে হবে, যেহেতু এই জায়গাতে দুটো পার্ট সেলাই হবে তার জন্য বাস্ট পয়েন্ট বরাবর বসিয়ে দাগটা, তারপর এখান থেকে 3 সুতা মতন আপনি এক্সট্রা রেখে দিন, তাহলে হবে। এবার বগলের দিকে, এটা হলো বগলের দিক, এখানে কোনো এক্সট্রা নেওয়ার দরকার নেই, যেমনটা আছে তেমন রেখে এখান থেকে কেটে নিন। এখানে দেখুন কাটিং করার পর এখানে বাস্ট পয়েন্টটা অবশ্যই হালকা কাট লাগিয়ে রেখে দেবেন, তাহলে সেলাই করতে গিয়ে আপনার সুবিধা হবে। কতখানি হয়ে গেল। এবার বেল্টটার জন্য দেখুন কাপড়টাকে দুভাঁজ করলাম, দুভাঁজ করার পর এটাকে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে আমি নিচের দিকেও সেলাই মার্জিন রাখবো, উপরের দিকেও সেলাই মার্জিন রাখবো। দুদিকে যদিও সেলাই মার্জিন রাখার দরকার নেই, শুধু উপরের দিকে রাখলে হয়। তারপরও ভাবলাম যেহেতু কাপড় আছে একটুখানি রেখে দিই, যদি প্রয়োজন না হয় তাহলে সেটা আমি পরবর্তী সময় কোমর পট্টি লাগানোর আগে কেটে নেব। এখান থেকে বরাবর রাখলাম, নিচের দিকে এক্সট্রা নেব, সাইড থেকে কোনো দরকার নেই, তারপরও আমি একটুখানি রেখে দিলাম, কোনো দরকার হয় না সাইড থেকে এক্সট্রা নেওয়ার। এখান থেকে দেখুন আমি এক্সট্রা সেলাই মার্জিনটা নিয়ে দাগটাকে একটু ভালো করে ঘুরিয়ে মিলিয়ে নিচ্ছি। আগের মতো কিন্তু শেপটাকে রাখলাম না, একটু ভালো করে মিলিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল দাগ দেওয়া। এবার আমি কেটে নিচ্ছি। এবার পেছনের পাটটা একটু দেখুন এখানে বসিয়ে চেক করব যে আমাদের বরাবর আছে কিনা, যতখানি আমার দরকার ততখানি এখানে পেলাম কিনা। তো দেখুন আমরা যেভাবে পেছনের পাটটা বসিয়েছি সেই অনুসারে কিন্তু আমরা এখানে রাখছি আর লম্বাটা চেক করছি। আমাদের লম্বা দিকটা একদম বরাবর আছে, যদি বরাবর না থাকে তাহলে অসুবিধা হবে, তার জন্য যাতে একটু লম্বা হয়, কম যেন না হয় সেটাই লক্ষ্য রাখতে হবে।
বেল কাটিং করা হয়ে গেল, নিচের দিকে জয়েন্ট আছে, সেই জয়েন্ট আমি খুলে নিচ্ছি। তবে আরেকটা কথা বলে দিই, যেহেতু আমি এই ব্লাউজে আস্তর লাগাবো না, তার জন্য বেল্টের জন্য আমি ডাবল কাপড় কাটবো। তো তার জন্য কিন্তু আরেকটা কাপড়ের উপর এটাকে বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে আমি কেটে নিচ্ছি। তাহলে কি হবে, আমার সেলাই করতে গিয়ে সুবিধা হবে, তা না হলে ব্রাকার ব্লাউজের মতো সেলাই করতে হবে। যখন এইভাবে করব তখন কিন্তু সেই সমস্যাটা আমার আর হবে না। তো সম্পূর্ণ ব্লাউজটা কিন্তু আমার এখানে কাটিং করা কমপ্লিট হয়ে গেল। সেলাই করার সময় দেখিয়ে দেবো ঠিক কোন পার্ট কিভাবে আসবে, এইভাবে আমাদের জয়েন্ট হবে। আর সম্পূর্ণ সেলাইটা কিন্তু আমি অবশ্যই দেখাবো। যারা আস্তর লাগাতে চান তারা আগে আস্তরটা লাগিয়ে নেবেন ব্লাউজের কাপড়ের সাথে। যেহেতু আমি আস্তর লাগাবো না, তো তার জন্য আস্তরের কোনো মাপ কিন্তু আমি এখানে দেখাচ্ছি না। আস্তর কি করে কাটতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তো এবার দেখুন, এই যে গলার ডিজাইনটা করলাম, সেই গলার ডিজাইনটা ক্যানভাসে কি করে কাটবো বা কি করে এটাকে সেলাই করব সেটা কোনো দেখার বিষয়। তো চলুন এবার আমি ক্যানভাসটা নিলাম, সেটাকে দুভাঁজ করলাম, দুভাঁজ করে গলার দিকটা বরাবর মিলিয়ে রাখলাম। মিলিয়ে রেখে যেইভাবে গলার ডিজাইনটা আছে সেইভাবে ডিজাইনটা কিন্তু আমি এখানে এঁকে নিচ্ছি। তো এঁকে নিয়ে আমি উপর থেকে পেপারটা সরিয়ে নেব। দেখুন এটা সরিয়ে নিলাম, দাগটাকে ভালো করে একটুখানি ডার্ক করে নিচ্ছি। এবার নিচ থেকে আপনি আপনার পছন্দ মতো এখানে কম বেশি কাপড় ঘুরিয়ে রেখে দিন, তাহলেই হবে। এবার এটা দেখুন আমি কেটে নিচ্ছি। গলার যে মেন ডিজাইনটা সেটা এখন কাটছি না, জাস্ট দাগ দিয়ে আমি রেখে দেব। তো দুদিকে কিন্তু দাগটা দিতে হবে, তার জন্য এর মিডল পয়েন্টটা বের করে নিচ্ছি, তাহলে সেলাই করতে গিয়ে আমি খুব ইজিলি মিডল পয়েন্ট পেয়ে যাব। এবার দেখুন হালকা হালকা এখানে দেখতে পাচ্ছি আমরা দাগগুলা, তো তার জন্য কি করব, দাগটাকে একটু ভালো করে বসিয়ে নিচ্ছি, তাহলে আমাকে এখানে দাগগুলা দিতে সুবিধা হবে। যদিও ক্যামেরাতে সঠিকভাবে আসছে না, কিন্তু আমি যে দাগগুলো দিচ্ছি আমি কিন্তু ঠিক দেখতে পাচ্ছি নিশানাগুলা। তো এখানে কিন্তু দেখুন আমার দ্বিতীয় গলার ডিজাইনটাও করা হয়ে গেল। এবার ওপেন করছি, দেখুন এটা হলো উল্টো দিক আর এটা হলো ভাও দিক। তো আমাদের গলার শেপ কিন্তু এখানে চলে আসলো, শুধু ডুরিগুলো আলাদা করে তৈরি করব। এবার কি করব দেখুন, এখান থেকে মিডলে কাট লাগিয়ে রেখে দেবো। সেলাই কি করে করব, সেলাই করার জন্য আমাদেরকে আলাদা কাপড়ে এই যে ক্যানভাসটাকে আটকাতে হবে। তো আলাদা কাপড়ের উপর রেখে দিলাম। এবার এখানে আমি আয়রন করে এটাকে চিপকে নেব। যখন আলাদা কাপড় নিয়ে আপনি লাগাবেন তখন দেখবেন আপনি গলার ফিনিশিংটা খুব ভালো পাবেন আর ব্লাউজটা আপনার লং লাস্টিং হবে। তো চলুন তাহলে আমি এবার এটাকে আয়রন করে নেব। তার আগে এখানে একটা পয়েন্ট দেবো। আয়রনটা করে নিয়েছি, আয়রনটা করে নেওয়ার পর এখানে কালো করে পয়েন্ট দিলাম কেন বলুন তো, কারণ বাইরের দিক থেকে আমি এখানে ডুরি লাগিয়ে নেব, ডুরিটা আগে থেকে সেলাই করে রেখে দেব।
তাহলে কি হবে, আমি যখন নেকটা সেলাই করে উল্টে নেব তখন একসাথে কিন্তু আমাদের পট্টিগুলো ভেতরে চলে যাবে। একটু ভালো করে চক দিয়ে দাগ দিয়ে রেখে দিচ্ছি সোজা করে, যেন বেঁকা না হয়। বেঁকা হলে এখানে গলার ডিজাইনটা খারাপ হতে পারে, তো তার জন্য দাগটা দিয়ে রেখে দিলাম। এখানে আমি ডুরিটাকে আগে থেকে দেখুন ঠিক এইভাবে আগে থেকে সোজা করে সেলাই করে রেখে দেব। তখন কি হবে, আমি যখন এটাকে উল্টে নেব তখন খুব সহজে এটাকে উল্টে নিতে পারবো, ভেতরের দিকে রেখে দেব। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকে আমাকে কাটতে হবে। এই যে দেখুন আমি সামনের পার্ট নিলাম, এটাকে দেখুন এইভাবে রাখলাম। রাখার পর এর উপরে এই যে ডিজাইনটা কেটেছিলাম সেই ডিজাইনটাকে তার উপরে রাখতে হবে। তো ডিজাইনটাকে তার উপরে রাখার জন্য এর মিডলটা কিন্তু বের করা ভীষণ জরুরি। এখান থেকেও এই যে গলার পাশটা ছিল সেখানেও হালকা কাট লাগিয়ে রেখে দিচ্ছি, যেহেতু আমার এখানে ডিজাইন ছিল যেন ডিজাইনটা একটা দিকে না চলে যায় তার জন্য এইভাবে করতে হবে। এখান থেকেও দাগটাকে দেখুন আমি দিয়ে দিচ্ছি, তাহলে সেলাই করতে গিয়ে আমার আরো সুবিধে হবে, বুঝতে অসুবিধে হবে না যে গলার শেপটা আমার ঠিক কিভাবে আসলো। দেখুন এখানেও কিন্তু আমি ডিজাইনটা পেয়ে গেলাম। এবার দেখুন মাঝ বরাবর একটা দাগ দিয়ে রেখে দিচ্ছি, তাহলে আমাদের আরো সুবিধা হবে। যখন মাঝ বরাবর দাগ দিয়ে রাখবো তখন সেলাই করতে গিয়ে আমাদের আরো সুবিধা হবে, বুঝতে মোটেও অসুবিধা হবে না কোন দিকটা আমাদের মাঝখানে ছিল। এবার এই জায়গাতে এসে কিন্তু আমরা মাঝ বরাবর করে আর একটা দাগ দিয়ে রেখে দেব। তো এই দাগগুলা দিলে কি হয়, সেলাই করার সময় গলাটা আপনার একদিকে বেঁকে যাবে না, তা না হলে বেঁকে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তো দাগ দেওয়া হয়ে গেল। এবার দেখুন এটা আমি ঠিক এখানে মাঝ বরাবর পয়েন্টটা মিলিয়ে যেই মাঝখানে পয়েন্ট দিয়েছিলাম সেই বরাবর মিলিয়ে রাখবো। তার আগে এখানে এক্সট্রা কাপড়গুলা খুব বেশি আছে বলে এখান থেকে কিছু এক্সট্রা কাপড় কেটে আমি কমিয়ে নিচ্ছি। তো দেখুন তাহলে এক্সট্রা কাপড়টা সব দিকে ঘুরিয়ে কমিয়ে নিলাম। তবে গলার সাথে সেলাই করার আগে সাইডগুলা কিন্তু আগে থেকে মুড়ে সেলাই করে নেব। এবার ঠিক মিডলের সাথে আমি মিডলটা মিলিয়ে নেব। তার আগে এর মিডলটা একদম কেটে নেব একটুখানি। মিডলটা কাটলে মিডলটা মিলিয়ে নিতে আমার সুবিধা হবে। তো দেখুন তাহলে বরাবর করে আমি এখানে বসিয়ে নিলাম। যেইভাবে আমি দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে করে নেবেন। এবার দেখুন এখান থেকে কি করে সেলাই করবেন, মাঝখান থেকে আবারও কিন্তু মাঝখান থেকে এখানে দাগ দিচ্ছি, কারণ এখানে একটা প্রথমত কাঁথা সেলাই হবে, তার জন্য এখানে আমাকে মাঝ বরাবর দাগ দিলে ভালো হবে, আমার একদম পয়েন্টগুলো বরাবর থাকবে। তো এখানে ভেতরের দিকে ডুরিটা তো আমরা আগেই সেলাই করে দেব। সেলাই করে যেভাবে গলার ডিজাইনটা দেওয়া আছে আমরা কিন্তু সেই ডিজাইন অনুসারে এখানে সেলাই করে নেব। তো চলুন বন্ধুরা, তাহলে বুঝতে পেরেছেন কি করে ব্লাউজটা কাটিং করতে হয়। যদি কাটিংটা আপনি সঠিকভাবে বুঝতে পারেন তাহলে আশা করি সেলাইটা আপনার বুঝতে অসুবিধে হবে না। তো পরবর্তী ক্লাসে আমরা দেখে নেব কি করে সেলাইটা করতে হয়। আমি স্টেপ বাই স্টেপ সবটাই খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তো এখানে যদি কারোর কোনো প্রশ্ন থেকে যায় তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কিন্তু আবারও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যতখানি সম্ভব ইজিলি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।